আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রিজিক বলতে বোঝায় প্রতিটি প্রাণীর জীবন ধারণের জন্য আল্লাহ তাআলার প্রদত্ত বিশেষ দানকে, যা নির্ধারিত সময়ে চাহিদা ও প্রয়োজন অনুপাতে রব কর্তৃক প্রদত্ত হয়। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারিমে ইরশাদ করেন, ভূপৃষ্ঠে বিচরণশীল সব প্রাণীর রিজিকের দায়িত্ব একমাত্র আল্লাহর। প্রতিটি প্রাণীর জন্য সুনির্ধারিত রিজিক বন্টিত আছে। তথাপি কিছু কাজ বা আমলের মাধ্যমে যেমন রিজিক বাড়ানো সম্ভব, তেমনি মানুষের কিছু কৃতকর্মের দরুন রিজিক ক্ষতিগ্রস্ত হয়। কুরআনুল কারিমে এসেছে, তুমি বলো, নিশ্চয় আমার রব যাকে ইচ্ছা তার রিজিক সম্প্রসারিত করে দেন, আর যাকে ইচ্ছা তার রিজিক সংকুচিত করে দেন, কিন্তু অধিকাংশ মানুষ তা জানে না। কুরআন ও হাদিস অনুসারে রিজিক সংকুচিত হয়ে যাবার কয়েকটি কারণ পাওয়া যায়। সেগুলো হলো: এক, পাপাচারে লিপ্ত হওয়া। রিজিক কমে যাওয়ার একটি অন্যতম প্রধান কারণ হচ্ছে গুনাহ বা পাপকর্মে লিপ্ত হওয়া। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সৎকর্ম মানুষের আয়ুষ্কাল বাড়াতে পারে এবং দোয়া মানুষের তাকদীর পরিবর্তন করতে পারে, আর মানুষ তার পাপ কাজের কারণে প্রাপ্য রিজিক থেকে বঞ্চিত হয়। দুই, কৃতজ্ঞতা আদায় না করা। মানুষ যখন আল্লাহ তাআলার প্রদত্ত নিয়ামতের কদর করে না ও তার জন্য শকরগুজার হয় না, তখন তার কাছ থেকেও সে নিয়ামত ছিনিয়ে নেওয়া হয়। কুরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করো তবে আমি নিয়ামত বাড়িয়ে দেব, আর যদি অকৃতজ্ঞ হও তবে মনে রেখো আমার শাস্তি বড়ই কঠোর। তিন, ধোঁকা দেওয়া ও মিথ্যা কসম খাওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বেচাকেনা করার সময় তোমরা অধিক কসম করা থেকে সাবধান থেকো, কারণ মিথ্যা কসমের দ্বারা বিক্রি বেশি হয় কিন্তু বরকত ধ্বংস হয়ে যায়। অন্য এক হাদিসে এসেছে, ক্রেতা ও বিক্রেতা যতক্ষণ পর্যন্ত বিচ্ছিন্ন না হয় ততক্ষণ পর্যন্ত ক্রয় বিক্রয় সম্পন্ন করা কিংবা বাতিল করার সুযোগ রয়েছে। যদি তারা সত্য বলে এবং পণ্যের প্রকৃত অবস্থা ব্যক্ত করে তাহলে তাদের ক্রয় বিক্রয় বরকত হবে। আর যদি মিথ্যা বলে এবং পণ্যের দোষ গোপন করে তাহলে তাদের ক্রয় বিক্রয়ের বরকত ধ্বংস হয়ে যাবে। চার, সুদের ব্যবসা করা। সুদ হচ্ছে সম্পদের জ্বালানির মতো। আগুন যেমন কাঠকে পুড়িয়ে দেয়, সুদও তেমন সম্পদকে তিলে তিলে ধ্বংস করে দেয়। বর্তমানে আমাদের অধিকাংশের অর্থনৈতিক অবনতির প্রধান কারণ হচ্ছে সুদ।
শুধু সুদ নেওয়া নয়, সুদ দেওয়াও সমান পরিমাণ গুনাহের কাজ। হাদিসে এসেছে, যে সুদ খায়, যে সুদ খাওয়ায়, যে সাক্ষী থাকে এবং যে ব্যক্তি সুদের হিসাব নিকাশ বা সুদের চুক্তিপত্র ইত্যাদি লিখে দেয়, সবার প্রতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত করেছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে স্পষ্ট ভাষায় বলেছেন, আল্লাহ সুদকে ধ্বংস করে দেন এবং সাদাকাকে বর্ধিত করেন। পাঁচ, যাকাত আদায় না করা। সমাজে ধনী দরিদ্রের মধ্যকার সামঞ্জস্য রক্ষার্থে আল্লাহ তাআলা কর্তৃক নির্ধারিত এক বরকতপূর্ণ আমল হচ্ছে যাকাত। সঠিকভাবে এই যাকাত আদায় না করলেও রিজিকের বরকত উঠিয়ে নেওয়া হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো জাতি যাকাত আদায় করা বন্ধ করে দেয়, তখন আসমান থেকে বৃষ্টি বর্ষণ বন্ধ করে দেওয়া হয়। পৃথিবীর বুকে যদি কোনো চতুষ্পদ জন্তু না থাকতো, তাহলে আর কখনো বৃষ্টি হতো না। ছয়, হারাম উপার্জন। বাহ্যিক দৃষ্টিতে দেখা যায় যে হারাম পন্থায় অর্থ উপার্জন করলে বেশি বেশি আয় করা যায়, কিন্তু বাস্তবতা হলো হারামের মধ্যে আল্লাহ তাআলা কখনোই বরকত দেন না। ফলে ব্যক্তির উপার্জিত অর্থই তার ক্ষতি বয়ে আনে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি হালাল ও বৈধ উপায়ে সম্পদ অর্জন করে তাকে বরকত দান করা হয়, আর যে ব্যক্তি হারাম ও অবৈধ পন্থায় সম্পদ অর্জন করে সে এমন ব্যক্তির মতো আহার করেও তৃপ্ত হয় না, অর্থাৎ সে যতই ভক্ষণ করুক না কেন তার ক্ষুধা নিবারণ হয় না। আল্লাহ তাআলা আমাদেরকে এই ছয়টি কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন।